সরে যাবে, ঠিক আছে, তোমার মাথা কাপড় সোজা ওখানে দিবে হাতে করে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি একটু ভালো নেই, আমার শরীরটা খারাপ, খুব জ্বর, গা হাত পা ব্যথা, মানে নানা রকম সমস্যা দেখা দিয়েছে, তো প্রচণ্ডই শরীর খারাপ। তো দেখো চোখ মুখের অবস্থা পুরো খারাপ। আমি স্নান করে চলে আসলাম, তো কোনো কাজই করতে পারছি না, শুধু শুয়ে পড়ছি। আর এদিকে মা পুজো করছে, আর এদিকে গোছগাছ করছে, কারণ আজকে তো ষষ্ঠী আছে। তো ষষ্ঠীটা অনেক দিনই হলো গিয়েছে, কিন্তু ভিডিও এডিটটা আমি অনেক দিন পরেই করছি। তো এখনও গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে শরীরটা ভালো নেই। তো মা ফলগুলো সব রেডি করছে, 5 ফল গাছতলায় দিবে। তো এই যে সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন যাব আমরা ষষ্ঠীতলায়। ঘরের পুজোও হয়ে গেছে। এই যে মা রেডি হয়ে তারপরে সব ব্যাগে করে ভরে নিচ্ছে। প্রথমে গামলাতে রেখেছিল, আমি বললাম মা তিনটে অতগুলো জিনিস হাতে করে নিয়ে যাওয়া সম্ভব না, তো একটা ব্যাগ করো, দিয়ে আবার ব্যাগের মধ্যে সব ঝুলিয়ে নিয়েছে। আর আমিও রেডি হয়ে গেলাম। তো এখন বাবুকে ডাকতে যাচ্ছি। তো কোনো রকম রেডিটা হয়েছি মানে। আর এই দেখো ওকে আলতা পরানো, স্নান করানো, জামা পরানো সবই মা করেছে। তো মায়ের কাছে থাকলেই একটা সুবিধা, শরীর খারাপ থাকলে শুয়ে থাকলেও মা সব কিছু করে দেয়। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি। সবাই মিলে বলতে জেঠি যাবে, আর আমি যাব, মা যাবে, আর দাদার মেয়ে যাবে যে। তো আমরা সবাই চলো এখন ষষ্ঠীতলায় যাই।
কি ঠাকুরকে দিবে? ঠাকুরকে দেওয়ার জন্য নিয়ে এসছো তো, তাহলে তুলো।
ওগুলো দাও গো দিদি, হাতে করে দাও ওকে, ওই বাটাগুলা ওদের পড়বে হাতে অল্প দাও।
সরে যাবে, ঠিক আছে, তোমার মাথা কাপড় সোজা ওখানে দিবে হাতে করে।
তো আমাদের ষষ্ঠী করা হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমি নেমে গেছি নিচে, আর মা এখনও হয়নি, করছে। আর এই দেখো আমাদের যে দুজন গিয়েছিল ছোট ছোট সদস্য, শুধু ঝামেলা করছে, শুধু ঝামেলা, ওরা কি বলবো তোমাদের আর। তো আমরা যে বাড়ি চলে এসেছি, এখন একটু প্রসাদ খাবো। আর ওই যে বাবু তো প্রসাদ খাওয়া শুরু করেই দিয়েছে, ও রাস্তা থেকেই শুরু করেছিল।
তারপরে রাস্তাতে অনেকগুলো তোমার বীর হনুমান এসেছিলো, তো মা বলছিল দাঁড়া কলাগুলো দিই, তো কলা দিচ্ছিলো আর ওরা বসে বসে খাচ্ছিলো। তো আমিও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। অনেকগুলো এসেছিলো, ওই সাইডেও ছিল অনেকগুলো। আর এই দেখো আজকে আলুর দম, নিরামিষ আলুর দম আর লুচি, এটা আমার জন্য, কারণ আমাদের ভাত খাওয়া নেই। আর মাদের রাতের বেলায় ভাত খায় আর সারাদিনটা বাসি চিড়া মুড়ি এসব খেয়ে থাকে। তো এর জন্য মা লুচিগুলো আমার জন্য ভেজে দিচ্ছিলো। এবার আমার নাম বলছি, কিন্তু সবাই খেয়েছিলাম আমরা। আর এই দেখো মা এখানটায় চিড়া মুড়ি আম দই দিয়ে সব দিয়ে মাখিয়ে দিয়েছিলো। তো ওখানেই বসে খেয়েছি আর ওখানেই শুয়ে পড়েছি। বাবু পাটি পেরে দিয়েছিল, বালিশ এনে দিয়েছিল আর মা ওটা মাখিয়ে দিয়েছিল। তো দেখেছো আমার আর মানে চলার শক্তি নেই, তো এখন আমি শুবো, ওষুধ খাওয়া হয়ে গেছিলো। তো এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ। তো কেমন লাগলো অবশ্যই জানিও।